নমস্কার বন্ধুরা, সোমাস লাইফস্টাইলে আবার সবাইকে একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ব্লগটা নিয়ে চলে আসলাম তোমাদের দিকে। দেখো, সকালবেলা একটু রোদ উঠেছে বলে আজকে অনেক জামা কাপড় ভিজিয়ে কাচাকাচি করতে হয়েছে। আজকে একটু ছুটির দিন আছে, তাই ঘরটার গুছিয়ে নিচ্ছি। দেখো, সব ঘরের চাদর বিছানা সব ঠিকঠাক করে সব কিছু কাচাকাচি করে সব ঘরটার আজকে গুছিয়ে নিচ্ছি। এমনি দিনে সময় খুব কম, তাই আজকে ছুটির দিন বলে সব ঘর গুছিয়ে নিয়ে ঘরগুলো তোমাদের একটু দেখিয়ে শেয়ার করে দিলাম। দেখো আমার ঘরে কি কি জিনিস আছে, তোমরা সব কিছু তোমাদের শেয়ার করছি। ছেলের ঘরেও আসলাম, ছেলের ঘরটাও ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম, ছেলের ঘরও গুছিয়ে টুছিয়ে দিলাম। দেখো এইভাবে করে আজকে দিনটা শুরু করলাম। দেখো আজকে সকালের টিফিনে রুটি আর মাংস আনা হয়েছে। আজকে সকাল থেকেই মাংস খাওয়া শুরু হয়েছে, তাই জন্য আজকে রুটি দিয়ে সকালবেলা মাংস দিয়েই খাওয়া হবে। দেখো আটাটা কীভাবে মাখতে হয় আমি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি। আটাটা আমি কীভাবে মাখি তোমাদের তাই দেখিয়ে দিচ্ছি। আটা কিন্তু কীভাবে সুন্দর আর নরম থাকে, আটা একটা মাখার একটা কায়দা বা নিয়ম আছে। দেখো কীভাবে আটা মাখলে নরম থাকে তা তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, আটাটাকে যখন জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ভালো করে আগে এই যে আটাটাকে যত মানে হাত উল্টিয়ে দিয়ে ঠাসা ঠেসে মাখা হবে ততই আটাটা একদম নরম হবে। আটাটাকে কিন্তু খুব নরম করে মেখে নিলাম। দেখো আটা মাখা হলে একটু ঢেকে রাখবো, আটাগুলো একদম নরম আর রুটিগুলো খুব একদম ফোলা ফোলা হবে। দেখো রুটিগুলো বেলে নিলাম, রুটি হয়ে গেল। রুটি দিয়ে ছেলে বলল মাংস দিয়ে খাবে, আমি আম দিয়ে খেলাম। কীভাবে মাংসটা করেছি তাই আজকে তোমাদের দেখাচ্ছি। আজকে লবণ আর হলুদ, আজকে লঙ্কা মাংস, আজকে আমি বানাচ্ছি লঙ্কা মাংস। লবণ আর গোলমরিচ দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। দেখো ভালো করে আমি আগে মেখে রাখছি লবণ আর গোলমরিচ দিয়ে। এবার এইদিকে আমি কড়াইতে দেখো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে তারপরে মশলাটা দিয়ে দেবো। একটু লঙ্কাটা বেশি নেব, আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কা মাংস বানাচ্ছি। দেখো এটা একটু ঝাল ঝাল কিন্তু বেশি হবে। যেমন ক্যাপসিকাম আর লঙ্কা দিয়ে লঙ্কা মাংস আজকে তৈরি হয়েছে। দেখো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। দেখতে পাচ্ছ, দেখো একটা কালার চলে এসেছে, স্পাইসি স্পাইসি কালার, আর একটু ঝাল হবে এইটা। দেখো হয়েই গেল। এবার কাঁচা লঙ্কাগুলো ওপরে দিয়ে দিলাম চিড়ে চিড়ে। লঙ্কা মাংস তৈরি হয়ে গেল আমার লঙ্কা মাংস। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, খেতেও কিন্তু এটা রুটি পরোটা ভাত দিয়েও খুব ভালো লাগে। আমার ছেলে তো রুটি দিয়েই খাওয়া শুরু করেছে। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তাহলে কাঁচা লঙ্কার সেন্টটা খুব সুন্দর লাগে। কাঁচা লঙ্কাটা খাওয়াও ভালো, এমনি সেন্টটাও খুব ভালো লাগে।
দেখো আর কি কি রান্না করলাম তা তোমাদের কাছে শেয়ার করে নিলাম। আজকে অনেক পদে রান্না হয়েছে, দেখো তোমাদের কাছে সবটাই শেয়ার করলাম। দেখো গোধূলিবেলার আকাশটা আজকে কি সুন্দর লাগছে। অন্যান্য দিন তো সময় পাই না, আজকে গোধূলির আকাশটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। সন্ধেবেলা দেখো আকাশটা অপরূপ সৌন্দর্য লাগছে। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক। সাবস্ক্রাইব প্লিজ, ফেসবুকে ফলো করো।